আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। পবিত্র ঈদুল আজহা আমাদের মাঝে আসন্ন। ঈদুল আজহা উপলক্ষে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও মোবারকবাদ। প্রিয় তাওহীদি জনতা, মুসলিম ভাইয়েরা, ঈদুল আজহা কুরবানির ঈদ। এই ঈদ মুসলমানদের জন্য একটি ইবাদত। এই সময়ের জন্য কোরবানি হলো শ্রেষ্ঠতম ইবাদত। হজের এই সময় কোরবানি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। যে ইবাদতটা পৃথিবীর শুরু থেকেই এটার সূচনা শুরু হয়েছিল, বিশেষ করে আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার যখন স্বপ্নের মাধ্যমে তিনি আদিষ্ট হলেন যে তার প্রিয় সন্তানকে কোরবানি করার জন্য, তখন তিনি সন্তানের কাছে অভিপ্রায় ব্যক্ত করলেন যে হে ইয়া বুনাইয়া ইন্নী রাআ ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হে আমার প্রিয় বৎস, আমি স্বপ্নে দেখতে পেলাম তোমাকে কোরবানি করছি, তুমি বিষয়টা ভেবে দেখো। ছেলে বললেন, ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ছেলে, ছোট্ট ছেলে, মাত্র 7-8 বছর বয়স, সে বাবার এই স্বপ্নের হুকুমকে বাস্তবায়ন করার জন্য নির্দ্বিধায় সম্মতি জ্ঞাপন করলেন যে বাবা, আল্লাহ যা আদেশ করেছে আপনি তা বাস্তবায়ন করতে পারেন, আপনি অবশ্যই আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। সুবহানাল্লাহ। হাজিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন শুনলেন, তিনিও সম্মতি জ্ঞাপন করলেন, কারণ আমার সন্তান আল্লাহর দ্বীনের জন্য কোরবানি হবে, এর চেয়ে আনন্দ আর কি হতে পারে। শিশু ইসমাইল আল্লাহর নামে জবা হবেন, তিনি এটাতে আনন্দ বোধ করলেন। খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম সন্তান জবা করবেন, বৃদ্ধ বয়সের একমাত্র সন্তান জবাই করবেন, আল্লাহ আদেশ করেছেন আল্লাহর জন্য সন্তান জবাই করবেন, তিনিও সম্মতি জ্ঞাপন। এই কোরবানি মাঝে আমাদের এখানে অনেকগুলো শিক্ষণীয় বিষয় এখানে রয়েছে। শিক্ষণীয় বিষয়গুলো আমাদের শিখতে হবে। শুধু কতগুলো কোটি কোটি পশু জবাই করে রক্তের বন্যা বসিয়ে দিয়ে আল্লাহ তাআলা এখানে কি শেখাতে চাচ্ছেন আর আমরা এখানে কি শিক্ষা গ্রহণ করব, আল্লাহর পক্ষ থেকে বিশ্ববাসীর জন্য, মোমিনদের জন্য মেসেজটা কি? আল্লাহ তাআলা তো বলে দিয়েছেন, হে পৃথিবীর মানুষ, তোমরা শুনে রাখো, লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আমার কাছে গোশত মাংস কিছুই পৌঁছে না, এগুলো আমি চাই না, বরং এই কোরবানির মাঝে আমি দেখে নিতে চাই কারা সত্যিকার তাকওয়া অর্জন করেছে। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন বলা হচ্ছে, আল্লাহর পক্ষ থেকে বলা হচ্ছে এটা সুস্পষ্ট একটি পরীক্ষা। এটা কোরবানি নয়, এটা একটা পরীক্ষা। এই পরীক্ষায় আমাদেরকে উত্তীর্ণ হতে হবে। এটা সম্পূর্ণ নিয়তের সাথে, এখলাসের সাথে এটা সম্পৃক্ত। এখানে গোস্ত রুটি খাওয়ার আনন্দ উৎসবের মহড়া নয়, এখানে গোস্ত রুটি খাওয়ার মূল লক্ষ্য নয়। এখানে শতভাগ হতে হবে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য আপনার এই কোরবানি করতে হবে। এই কোরবানির মাধ্যমে আল্লাহ পরীক্ষা করে বাছাই করে নেবেন যে আমার কোন বান্দা, কোন বান্দি এই কোরবানি পরীক্ষায় মুত্তাকির মর্যাদা অর্জন করেছে, কোন পরীক্ষায় কোরবানির মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করেছে, নিজের জীবনের গুণাগুলো থেকে নিজেকে পবিত্র করতে পেরেছে, আল্লাহর সান্নিধ্য অর্জন করতে পেরেছে। সুতরাং এই কোরবানিটা এখানে শুধু আনন্দ নয়, এখানে মোমেনদের জন্য বেদনা আছে, চিন্তার বিষয় আছে যে আমার কোরবানিটা আল্লাহর কাছে কবুল না হয় তাহলে তো আমি ব্যর্থ হয়ে গেলাম। আল্লাহ যেন আমার কাছে একজন মোমেন কোরবানি করবে, আর কোরবানির সাথে সাথে আল্লাহর কাছে অভিপ্রায় ব্যক্ত করবে, আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহুম্মা তাকাব্বালহু মিন্নি কামা তাকাব্বালতা মিন হাবিবিকা মুহাম্মদ ওয়া খলিলিকা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ, তোমার খলিল ইব্রাহিম সালামের কোরবানিকে যেভাবে তুমি কবুল করেছো, তোমার হাবিব বিশ্বনবীর কোরবানিকে যেভাবে কবুল করেছো, আল্লাহ আমার এই কোরবানিটিকে তুমি সেইভাবে কবুল করে নাও। এই জন্য আল্লাহর কাছে সকালে, সন্ধ্যায়, দিবসে, রজনীতে আল্লাহর কাছে চোখের পানি ফেলে ফেলে জীবনের সবটুকু বিনয় আবেগ দিয়ে কাঁদতে হবে যে আল্লাহ, আমার কোরবানিটা তুমি কবুল করে নাও। এই কোরবানির মাধ্যমে যে বান্দাগুলো তোমার নৈকট্য লাভ করবে, যেই বান্দাগুলো পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যাবে, আল্লাহ সেই বান্দাগুলোর মধ্যে আমাকে সামিল করে নাও। আজকে আমরা সেই দৃশ্য দেখতে পাই না। আমরা দেখতে পাই কোরবানির নামে যে উৎসব, কোরবানির নামে যে মহড়া চলছে, আজকে আমরা জাতি সেই কথাই আমরা ভুলে গেছি। কোরবানির গোস্ত খাওয়ার জন্য আমরা অস্থির হয়ে যাই। আমরা কার আগে কে কোরবানি করবে, কার আগে কে গোস্ত খাবে, ঈদের নামাজের খবর নাই, তাকবীরের খবর নাই, আমরা কোরবানির জন্য অস্থির হয়ে যাই। প্রিয় ভাইয়েরা আমার, না, এই কোরবানি আমার ইমান পরীক্ষায়, আমি ইমানি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলাম কিনা, একজন মুমিনের হৃদয়ের মধ্যে এই ভয়টা সবসময় বিরাজমান থাকবে। আল্লাহর ভয়ে একজন মুমিন ভীত হয়ে থাকবে। কোরবানি দিবেই শুধু ক্ষান্ত হবে না, এই কোরবানির জন্য দোয়াও করতে থাকবে। এখানে পশু কোরবানির আগে নিজের নফসে আম্মারাকে কোরবানি করে দিতে হবে। আমার ভিতরে যে নফসে লাওয়ামা আছে এটা কোরবানি করে দিতে হবে। আমার ভিতরে সব কিছু কোরবানি করে আমি ওই আয়াতের মাধ্যমে আমরা শপথ করতে হবে যে ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ, এই কোরবানির মাধ্যমে আমাকে শপথ করতে হবে যে নিশ্চয় আমার নামাজ, আমার হায়াত, আমার মউত, আল্লাহ গোটা জীবন আমি তোমার জন্য কোরবানি করে দিলাম। সুতরাং পশু কোরবানি আল্লাহ দিয়ে আমি ক্ষান্ত নয়, তোমার দ্বীনের জন্য, তোমার সন্তুষ্টির জন্য যদি আমার জীবন কোরবানি করার প্রয়োজন হয়, আমি সে জীবন কোরবানি করতে শতভাগ প্রস্তুত রয়েছি। এই মেসেজ এখানে শিক্ষা রয়েছে। ইসলামের জন্য, আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য গোটা জীবন কোরবানি করার একটি প্রত্যক্ষ পরোক্ষ শপথ আমরা এখানে করে যাচ্ছি প্রিয় ভাইয়ের আমার। এই জন্য প্রিয় মুসলিম তৌহিদি জনতা, এই কোরবানির শিক্ষাকে আসুন আমরা গ্রহণ করি। কোরবানির শিক্ষা আমাদেরকে শতভাগ আল্লাহর কি করতে হবে, আল্লাহর আনুগত বান্দা হিসাবে নিজেকে দাঁড় করাতে হবে। প্রতি বছর আমাদের জাতির পিতা ইব্রাহিম সাল্লামের স্মৃতিচারণ করা হয়। মক্কা মদিনায় হজের সমস্ত আহকামাতগুলো তারই স্মৃতির সাথে জড়িত। আমাদেরকে ইব্রাহিম সাল্লামের সন্তানের মতো আমাদের সন্তানগুলো আনুগত আছে কিনা, ইব্রাহিম সাল্লামের পরিবারের মতো আমাদের পরিবারের মধ্যে স্ত্রীদের মধ্যে আনুগত আছে কিনা, ইসলামের ইব্রাহিম সাল্লাম যেভাবে আল্লাহর জন্য শতভাগ নিজের কোরবানি করতে প্রস্তুত করেছে সেভাবে আমি আছি কিনা। সুতরাং আমাদের পরিবারকে ইব্রাহিম সাল্লামের পরিবারের সাথে মিলাতে হবে। আমি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আমার জাতির পিতার একজন যোগ্য সন্তান হতে পারলাম কিনা, আমাকে সেটা ভাবতে হবে। এই কোরবানির মাধ্যমে আমাকে সেই দিকে নজর করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম শিরকের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন। তিনি শিরকের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে, তাগুতের বিরুদ্ধে কথা করতে গিয়ে, জালেমের জুলুমের বিরুদ্ধে কথা বলতে গিয়ে, এই শিরকের বিরুদ্ধে কথা বলতে গিয়ে তাকে আগুনের কুণ্ডলীর মধ্যে নিক্ষেপ করা হয়েছিল, তাকে দেশান্তরিত করা হচ্ছিল, তাকে অনেক অত্যাচার নির্যাতন ভোগ করতে হয়েছিল। সুতরাং আমাদের জাতির পিতার সেই চেতনাকে আমাদের লালন করে আমাদেরকে পরিপূর্ণ মুমিন হওয়ার সিদ্ধান্ত নিতে হবে, আমাকে পরিপূর্ণ মুসলমান হওয়ার সিদ্ধান্ত নিতে হবে। আমার সন্তান, পরিবার, আহাল সব কিছুকে আমার আল্লাহর রঙে রঙিন করে দিতে হবে। কোরবানির শিক্ষা শুধু গোস্ত খাওয়া নয়, কোরবানি শুধু রুটি খাওয়া নয়, কোরবানি শুধু একটা আনন্দ নয়। এই কোরবানির সাথে আমার পরকালের নাজাতের ব্যবস্থা রয়েছে। আমার কোরবানি তো কবুল না হয় তাহলে তো আমি ব্যর্থ হয়ে গেলাম।
তাহলে তো আমি ব্যর্থ হয়ে গেলাম, আমি পরাজিত হয়ে গেলাম, আল্লাহর নৈকট্য লাভ করতে পারলাম না, আমার জীবনের গুনাহগুলো মাফ করতে পারলাম না, আমি আমার প্রভুকে সন্তুষ্ট করতে পারলাম না, তাহলে তো আমি পরাজিত বরণ করলাম। এই জন্য সম্মানিত হাজিরিন, আমার প্রিয় তৌহিদি জনতা, মুসলিম ভাইরা, আমাদেরকে পশু কোরবানির মাধ্যমে আমাদেরকে জীবন কোরবানির শপথ নিতে হবে। আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য আমার জীবনকে আমি কোরবানি করতে প্রস্তুত থাকব, সেই শপথ হলো এই কোরবানি। প্রতি বছর কোটি কোটি কোরবানি পশু আল্লাহ তাআলা জবাই করার মাধ্যমে এই মেসেজটাই দুনিয়ার মানুষদেরকে দেন, হে দুনিয়ার মানুষরা, তোমরা তোমাদের জীবনটা তোমাদের পিতা ইব্রাহিম সাল্লামের আদর্শে তোমরা গঠন করো, তোমাদের পরিবারের ইসলামের আদর্শে গঠন করো, তোমাদের সন্তানগুলোকে ইব্রাহিম সাল্লামের আদর্শে গঠন করো এবং তোমরা তার মতো তার যোগ্য সন্তান হিসেবে নিজেদেরকে তৈয়ার করো এবং শিরক মুক্ত জীবন গঠন করো এবং অন্যায়ের প্রতিবাদ করো। অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে তোমাদেরকে যদি সেই কিয়ামত পর্যন্ত যদি তোমাদেরকে সেই আগুনে নিক্ষিপ্ত করার সেই হালত সৃষ্টি করে যায়, আল্লাহর জন্য জেল, জুলুম, ফাঁসি, দমন, নিপীড়ন, অত্যাচারকে সবটুকুকে গ্রহণ করতে হবে। তিনি ছিলেন আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম। এই জন্য প্রিয় ভাইরা আমার, কোরবানির এই মুহূর্তে আমাদেরকে শতভাগ আল্লাহমুখী হতে হবে, তাকবীরগুলো বলতে হবে, আল্লাহর কাছে সব সময় দোয়া করতে হবে, আল্লাহর কাছে আমাদেরকে ধারণা দিতে হবে এবং নিজেকে পরিপূর্ণ একজন ইমানদার মুসলমান মুমিন মুত্তাকি হিসাবে গঠন করার জন্য শপথ নিতে হবে। এই কোরবানির মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।